আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? ময়মনসিংহ রাঁধুনী চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, রুই মাছ ভাজি করব। তারপরে আমরা রুই মাছ কীভাবে ভাজি করি আজকে তোমাদের দেখাবো। তা প্রথমে মাছগুলো ধুয়ে নিচ্ছি, আর এর সাথে নিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখো আপুরা, এগুলো মাছের সাথে ভাজি করব। তা প্রথমে মাছের মধ্যে মশলা দিয়ে মাখিয়ে নিব। দেখো, দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর দিয়ে দিব ধনিয়ার ফাঁকি। এই মশলাগুলো দিয়ে সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিব। দেখো পুরা এভাবে মাছের গায়ে সুন্দর করে মশলাগুলো, হলুদ মরিচগুলো মাখিয়ে নিতে হবে। তারপর আমার মাছ মাখা হয়ে গেছে মশলা দিয়ে। এখন পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। এর মধ্যে আমি একই মশলা দিব, লবণ, হলুদ এই যে দিয়ে দিলাম, আর মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি। মাছে যে মশলাগুলো দিচ্ছি একই মশলা দিব। তা পেঁয়াজগুলো মাখিয়ে নিব আপুরা। দেখো পেঁয়াজগুলো মাখিয়ে নিলাম। এভাবে সুন্দর করে মাখিয়ে নিবা। মাছের সাথে পেঁয়াজও ভাজি করব। হয়ে গেছে পুরা আমার পেঁয়াজ মাখা, এই যে মাছ মাখিয়ে নিছি। তা চলো রান্না করে যাওয়া যাক। প্রথমে আপুরা আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে দেখো আপুরা, গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিব। এই দেখো দিয়ে দিলাম। তা মাছ দেওয়ার সময় আপুরা সাবধান, খুব সাবধানের সাথে মাছ ভাজি করবা, না হয় তেল ছিটে আসবে, একটু সাবধান, হাতটা দূরে রাখবা। এই দেখো আপুরা, আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছ ভাজার সময় আপুরা চুলার জালটা কম দিবা, অল্প জালে ভাজবা, না হয় কিন্তু মাছের উপর দিয়ে শক্ত হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। সেজন্য অল্প জালে ভাজতে হবে মাছ। যেহেতু মাছের ভাজি খাবো, মাছ ভুনা করবো না, সেজন্য আস্তে আস্তে ভাজতে হবে। দেখো পুরা আমি এভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিব।
এক সাইড ভাজা হয়ে গেছে আপুরা, এখন আমি আরেক সাইড ভেজে নিব। এই দেখো আপুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। এখন পেঁয়াজগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে মাছের মতো পেঁয়াজটাও ভেজে নিব। তেল লাগবে পেঁয়াজটার মধ্যে, আর একটু তেল দিব আপুরা। এই যে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে তোমরা মাছ এভাবে ভেজে খেয়ে দেখবা। আর আপুরা তোমরা কিন্তু প্রতিদিন দুরূদ শরীফ পড়বা, আস্তাগফিরুল্লাহ পড়বা, না হইলেও প্রতিদিন একশো বার ইস্তেগফার পড়বা, ঠিক আছে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার না হয় পুরাটা না হলেও একশো বার পড়বা। আর দুরূদ শরীফ অযথা সময় নষ্ট না করে আমরা কিছু কিছু আমল করতে পারি। এই দেখো আপুরা, মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভেজে নিচ্ছি, কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। এই দেখো আপুরা, শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে আপুরা। তোমরা এইভাবে খেয়ে দেখবা। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। আজকে এই পর্যন্তই।